জানা গেল আরো দাও গ্রামে ওয়াইফাই এই উক্তিটির আসল কাহিনী। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে আরো দাও গ্রামে ওয়াইফাই এই কথাটি ব্যাপক হারে ভাইরাল। অনেকেই তাদের নিজস্ব ওয়ালে আরো দাও গ্রামে ওয়াইফাই ক্যাপশন দিয়ে বিভিন্ন ফানি পোস্ট, টেক্সট ও বিভিন্ন ভিডিও পোস্ট করছেন। আর অনেকেই তাদের রিয়্যাক্ট দিয়ে এর আসল কাহিনী সম্পর্কে জানতে চাইছে। তো এখন আসা যাক এর আসল কাহিনীতে। সাইদুল ইসলাম নামের একটি ফেসবুক পেজ থেকে একটি গ্রামের সাধারণ মহিলা তার স্বামীকে পান বানিয়ে দেওয়ার সময় একটা পান বানাই স্বামীর জন্যে উক্তিটি প্রয়োগ করে একটি গান গেয়ে তা ভিডিও করে ওই পেজে আপলোড করেন।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরুদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন, স্বামীর মুখ পুরে না।
মূলত এই ভিডিওকে কেন্দ্র করেই শহরের কিছু এলিট শ্রেণীর মানুষরা, যারা কিনা শহরের রাকিব হাসানের বউ ও বোনের ডলাডলির ভিডিও ও শহরের বউ ব্যবসায়ীদের ভিডিও দেখে অভ্যস্ত, তারাই মূলত এই সহজ সরল মহিলার ভিডিও দেখে আরো দাও গ্রামে ওয়াইফাই এর মন্তব্য শুরু করেন। আর এতেই ভাইরাল হয়ে যায় আরো দাও গ্রামের ওয়াইফাই কথাটি।